আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবা, জান্নাতি সাহাবা, আশারায়ে মুবাশশারার একজন, ইসলামের প্রথম খলিফা এবং জান্নাতি সাহাবী হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনার ব্যাপারে আমরা শুনছিলাম, কারণ আশারায়ে মুবাশশারার যে দশজন সাহাবা রয়েছেন ইনাদের ক্রমান্বয়ে ইনাদের বিভিন্ন জীবনী, কর্মপদ্ধতি এবং যেসব কারণে তারা জান্নাতের সুসংবাদ পেয়েছে সে সম্পর্কে অবশ্যই শুনব। তো সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমরা ধারাবাহিকভাবে কিছু আলোচনা করার চেষ্টা করছি, আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। আজকেও হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান, ঈমানটা কেমন মজবুত এবং ইনার ঈমানের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাক আয়াতের মধ্যে কেমনটা এসেছেন সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা শুনবো। একজন জান্নাতি সাহাবী, ইনার মর্তবা কতটুকু যে তার ঈমান নিয়ে আলোচনা কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক দিক নির্দেশনা ইনার ব্যাপারে। এর আগে আসুন আমরা দরুদ শরীফের ফজিলত শুনি। কানজুল উম্মাল কিতাবের মধ্যে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দৈনিক একশো বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার একশোটি প্রয়োজন পূরণ করবেন। তার মধ্যে সত্তরটি পরকালীন প্রয়োজন আর তিরিশটি পার্থিব প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। তিরিশটা অনলি দরুদ শরীফ পড়ার মাধ্যমে একশো বারের, তো একশোটা পূরণের মধ্যে আসা প্রয়োজন সত্তরটা জমা হয়ে যাচ্ছে আমাদের জন্য। আখিরাত আর তিরিশটা দুনিয়াতে মিলবে। অনলি একশো বার দরুদ শরীফ। আমরা কি পড়ব? দরুদ শরীফ পড়বো, যে যেটাই জানি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। আমাদের ঈমানটা কেমন হওয়া উচিত, কেমন ঈমান আমাদের রাখা উচিত। সূরা আলে ইমরানের উনআশি নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহওয়ালা হয়ে যাও। হযরতে আবু আব্বাস আতা রহমতুল্লাহ আলাইহির খিদমতে প্রশ্ন করা হলো, এ আয়াতে আল্লাহ পাক আমাদেরকে কার মতো হতে আদেশ করেছেন?
আল্লাহওয়ালা হয়ে যাও। কার মতো হতে আদেশ করেছেন? তিনি বলেন এই আয়াতের নির্দেশ দেওয়া হচ্ছে যে তোমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়ে যাও। কেননা যেমন আল্লাহওয়ালা হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীগণ আলাইহিস সালাতু ওয়াসসালাম এরপর এমন আল্লাহওয়ালা আর কেউ নেই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন রব্বানি আল্লাহওয়ালা, মহান আল্লাহর একত্ববাদের প্রতি তার এত পূর্ণ বিশ্বাস রয়েছে যে যুগের কোনো দুর্ঘটনা এমন এমনকি সমগ্র পৃথিবী এদিক সেদিক হয়ে গেলেও তার হৃদয়ের মধ্যে কোনো প্রভাব পড়বে না, তার ঈমানের উপর কোনো প্রভাব পড়বে না, তার ঈমান সম্পূর্ণ গৌরব মহত্বের সাথে অবশিষ্ট থাকবে। পৃথিবী উলট পালট হয়ে যেতে পারে, তো তার ঈমান এদিক সেদিক নড়াচড়া হবার কোনো সম্ভাবনা নেই। সুবহানাল্লাহ। হযরত আতা রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা অনুযায়ী পবিত্র কোরআনে পাকে আমাদেরকে মুসলমানদের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেমন ঈমান ইনার, সুবহানাল্লাহ, কেমন জান্নাতি সাহাবী, ইনার মতো হওয়ার জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তদ্রূপ অন্য জায়গার মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করেছেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর তারই পথে চলো যে আমার প্রতি প্রত্যাবর্তন করেছে। এবার আসুন সুলতান মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উক্ত আয়াতে এখানে আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী দ্বারা উদ্দেশ্য হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে প্রত্যাবর্তন করা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গুহার সাথী, সঙ্গী, বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করার সে তৌফিক দান করুন। মানুষের সবচেয়ে বড় নেকি কি? সবচেয়ে বড় নেকি হচ্ছে ঈমান। আর ঈমানটা কি? কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে যখন কেউ সর্বপ্রথম ঈমানের ছায়াতলে প্রবেশ করে, এটা হচ্ছে সর্বপ্রথম নেকি। এই ঈমান দ্বারা পরকালীন পুণ্যের দরজা খুলে যায়। যে কলমা পড়েছে, ঈমান গ্রহণ করেছে, সে পরকালীন দিক দিয়ে খুবই মহান ব্যক্তিত্ব হয়ে যায়। অতঃপর যার ঈমান যত বেশি মজবুত হবে ততই তার ঈমানটা বৃদ্ধি পাবে এবং তার নেকিসমূহ বৃদ্ধি পেতে থাকবে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ, ইনাদের ঈমানটা খুবই মজবুত ছিল। তাদের আকীদা হলো মুসলমানদের প্রথম খলিফা, সেনাপতি, উপদেষ্টা, গুহা ও মাজারের সাথী আশিক আকবর, সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালামের পরে সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ। তার উত্তম হওয়ার অনেক কারণ রয়েছে। একটা কারণ এটাই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মুমিন।
এর ঈমানের কীরূপ মহিমা, ঈমানটা কেমন, তিনি ঈমানের সর্বোচ্চ পদে কিভাবে অধিষ্ঠিত হন, সর্বোচ্চ লেভেলে কেমনে পৌঁছান। তো যদি আমরা যারা পাপিষ্ঠ রয়েছি, গুনাহগার রয়েছে, আমাদের যদি তার ওসিলায় যদি একটু আমাদের ঈমানটা মজবুত হয়ে যেত, কতই না অনন্য হতো। তো এনার ব্যাপারে ইনশাআল্লাহ কয়েকটা বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে করে আমাদের ঈমানটা মজবুত হয় এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানটা কেমন মজবুত সেটা আমরা জানতে পারি। হযরতে রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঈমান আসমানি ওহির মতো। তিনি সিরিয়া দেশে বাণিজ্যের জন্য গিয়েছিলেন, ব্যবসা বাণিজ্য করতেন। সেখানে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন যা বুহাইরা নামক এক সন্ন্যাসীর কাছে বর্ণনা করেন। সে তাকে জিজ্ঞেস করলেন, আপনি কোথা থেকে এসেছেন? তিনি বললেন, মক্কা থেকে। অতঃপর জিজ্ঞেস করলেন, তুমি কোন গোত্রের লোক? তিনি বললেন, আমি কুরাইশের। সে বলল, যদি তোমার স্বপ্ন সত্যি হয় তাহলে তোমাদের গোত্রে একজন নবী প্রেরিত হবেন এবং তার জীবদ্দশায় তুমি তার সেনাপতি এবং উফাতের পর তার সঙ্গী হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘটনাটি গোপন রাখেন, কাউকে বলেননি। অতঃপর যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের এলান করলেন, নবুয়তের ঘোষণা করলেন, ডিক্লার করলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর সত্য রসুল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন মক্কায় আমার ইসলাম গ্রহণের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চেয়ে বেশি খুশি আর কেউই ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যে ইসলামের সকল যুদ্ধের মধ্যে তিনি অংশগ্রহণ করেন, মীমাংসা যুদ্ধের সকল সিদ্ধান্তে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। তো দুই বছর সাত মাস খেলাফতের দায়িত্ব তিনি অর্জন করেন এবং বাইশে জামাদিউল উখরা তেরো হিজরিতে তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেন এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে তিনি থাকার সৌভাগ্য অর্জন করছেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ছোটো থেকে মোমেন, ছোটো থেকে কিন্তু মুসলমান ছিলেন। তার ইমানের মহিমাটা কেমন, শৈশব থেকে তিনি মুমিন ছিলেন। যেমনটা আলা হযরত ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহ আলাইহি বলেন, দুজন সাহাবী, একজন হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরজন হলেন মাওলা আলী মুশকিল কুশাহ। ইসলামের প্রথম খলিফা আবু বকর, ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা দুইজন রূহ জগৎ থেকে সমস্ত রূহ যখন আল্লাহ পাক প্রতিপালক এক হওয়ার বিষয়ে স্বীকার করেছিল, তো ওখান থেকে একেবারে জন্মগ্রহণ করা পর্যন্ত এবং জন্মগ্রহণ থেকে শৈশব পর্যন্ত, শৈশব থেকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের ঘোষণা দেওয়া পর্যন্ত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের ঘোষণা দেওয়া থেকে জাহিরি উফাত পর্যন্ত, এবং উফাত থেকে চিরকালের জন্য মুসলমান ছিলেন, মুসলমান আছেন, কখনো কোনো সময় কোনো অবস্থায় ক্ষণিকের জন্য কুফর এবং শিরিকের অপবিত্রতা তাদের এই দুজনকে স্পর্শ করেনি, করবেও না, কিয়ামত পর্যন্ত তাদেরকে স্পর্শ করতে পারবে না। তাহলে তারা কত পুত পবিত্র। একজন হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হচ্ছে মাওলায়ে কায়নাত হযরতে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা দুজনেই কিন্তু আশারে মুবাশশারার মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত রয়েছেন। আল্লাহ পাক ইনাদের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আমাদেরকে নসিব করে এবং আমাদের উচিত তাদের প্রতি ভালোবাসাটা মজবুত করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঈমানের শানটা কেমন? ঈমান তো প্রত্যেকে এনেছে যারা যারা মুসলমান, কিন্তু ঈমানের যে মজবুতি, শক্তি, পাওয়ার, এই পাওয়ারটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোন লেভেলে ছিল, লেভেলটা কেমন, এর মজবুতি কেমন? সাহাবী রসুল হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শেষ নবী মাক্কি মাদানী, আমাদের প্রিয় নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যদি আবু বকরের ঈমানকে এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর সকল মানুষের ঈমান যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে আবু বকরের ঈমান বেশি ভারী হবে। পৃথিবীর মধ্যে সাহাবিগণও আছেন, তাবিও আছেন, কিয়ামত অবধি আগত ওলি আল্লাহ আবদাল গৌস কুতুব থাকবেন এবং আছেন, ছিলেন। তো আমরা মুসলমানরাও আছি। তো আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর ঈমানের ওজনের পাল্লাটা কেমন? তো যারা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে বিয়াদবি করে, মুস্তাগি করে, অসম্মানী করে, তাদের হালত কী হবে? একজন জান্নাতি সাহাবী, ইনার ব্যাপারে যদি কেউ কটূক্তি করে, আল্লাহ হেফাজত করুক, তাদের অবস্থা কী হবে? আচ্ছা, একটা জিনিস, অভিজ্ঞতা, একটা হচ্ছে জ্ঞান, নলেজ, আরেকটা হচ্ছে আপনার অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স। তো অভিজ্ঞতা এবং নলেজ এর মধ্যে ডিফারেন্স কি? একজন ব্যক্তি বলল মধু মিষ্টি, অপরজন যে সে কখনো মধু খায়নি, কিন্তু কিতাবে পড়েছে, বইয়ে শুনেছে, বইয়ে পড়েছে, কারো থেকে শুনে, সেও বলল মধু মিষ্টি। তাহলে একটা জিনিস খেয়াল করেন, যে মধু খেয়েছে সে বলতে পারে মধুর মিষ্টতা কেমন, এর স্বাদ কেমন, অনুভূতি কেমন। আর একজন যেটা বলেছে সেও সত্য বলেছে, সেও স্বীকারোক্তি দিচ্ছে মধু মিষ্টি। তাহলে আপনি কোনটা নেবেন? অভিজ্ঞতার আলোকে, উভয় বিশ্বাসে, উভয় সত্য বলার মধ্যে দুজনই সত্য বলেছে, কিন্তু দুইজনের সত্যতার মধ্যে আকাশ এবং জমিন পার্থক্য রয়েছে, তফাৎ রয়েছে। কারণ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবানে অনেক কিছু ইরশাদ করেছে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যা বের হয় তা পৃথিবী উলট পালট হয়ে যেতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মুবারকে যেটা বলছে সেটা পরিবর্তন হতে পারে না এবং কেউ পরিবর্তন করতেই পারবে না। কারণ আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন যে আবু বকরের ঈমানকে পৃথিবীর সমস্ত মানুষের ঈমানের সাথে ওজন করা হলে আবু বকরের ঈমান ভারী হবে। তাহলে এই যে কথার ওয়েট, এর ভারণবর্তী, এর ওজনটা এত পাওয়ারফুল, এত স্পিড, এখানে কোনো আর কোনো কথা বলাই যাবে না এই বিষয়ে। এত মজবুতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবান মুবারকের সাথ করে দিয়েছে। সাহাবায়ে কেরামের জান্নাতি হওয়ার বিষয়ে প্রশ্ন উপস্থাপন করা এটা কমজোর ইমানের মানুষের আলামত। আর আশরায়ে মুবাশশারা ইনারা তো অনন্য রয়েছেন। যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন তার জ্ঞান থেকে বলেনি এবং অভিজ্ঞতার সহিত বলেছেন, জ্ঞান তো জ্ঞানের জায়গায়, সাথে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যবেক্ষণ করেছেন, অভিজ্ঞতার আলোকে এই এরশাদ করেছেন। এবং হাদিস শরীফ এটা মধ্যে অনেক হিকমত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দেখলাম আমি জান্নাতে প্রবেশ করেছি, এরপর একটি দাড়ি পাল্লা আনা হলো, তার এক পাল্লায় আমাকে বসানো হলো, আর এক পাল্লায় সমগ্র উম্মতকে বসানো হলো। তখন আমার ওজন আমার সমগ্র উম্মতের চেয়ে ভারী ছিল। অতঃপর সমস্ত উম্মতকে এক পাল্লায় বসানো হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় পাল্লায় বসানো হলো। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওজন সমস্ত উম্মতের চেয়ে ভারী ছিল। কেমন এই পূর্ণ ঈমান, দৃঢ় ঈমানদার মহান ব্যক্তি হযরত সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের সেকেন্ড খলিফা, তার নেতা এবং ইমাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি বলেন? আবু বকর সিদ্দিক এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই কিন্তু জান্নাতি সাহাবী এবং আশরায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত। তো ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আবু বকরের ঈমানকে পৃথিবীর সকল মানুষের ঈমানের সাথে ওজন করা হলে আবু বকরের ঈমান সকল ঈমান থেকে ভারী হবে। তিনি বলেন, আমার বাসনা হলো, আহ আমি যদি আবু বকর সিদ্দিকের বুকের একটি চুল হয়ে যেতাম। ইসলামের সেকেন্ড খলিফা, যাকেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আশারে মুবাশশারার অন্তর্ভুক্ত। আর ইনি বলছেন ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের যদি একটা বুকের চুল যদি হয়ে যেতে পারতাম, তো নিজেকে কত সৌভাগ্যবান মনে করছে। তাহলে আবু বকরের মর্যাদাটা কেমন?
আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদের উপর দয়া করুক, যাতে আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি, বুঝতে পারি যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আসমত কেমন এবং কোন পর্যায়ে কোন লেভেলের। এই যে আমরা বলি সিদ্দিকে আকবর, এই কথাটার অর্থ কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত প্রিয় বিখ্যাত উপাধি হলো সিদ্দিকে আকবর, ইনার উপাধি। তিনি এই উপাধি কোথা থেকে পেয়েছেন, কে দিয়েছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহান আল্লাহ পাক এই উপাধিতে ভূষিত করেন এবং হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সিদ্দিক আকবর বলে আহ্বান করেন। আল্লাহ উপাধি দিয়েছেন, সিদ্দিক আকবর বলে জিবরাইল আমিন কি করেন, ওনাকে আহ্বান করেন, ডাকেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে সিদ্দিক আকবর উপাধিতে ভূষিত করেন। পাওয়ার কেমন, মজবুতি কেমন। সাধারণ সিদ্দিক মানে অনেক সত্যবাদী, কিন্তু এই স্থানে সিদ্দিকের অর্থ সত্যবাদী নয়, বরং অর্থ হলো সত্যয়নকারী। সত্যয়ন কাকে বলে? দৃঢ় বিশ্বাস ও আস্থাকে সত্যয়ন বলে। আর এই সত্যয়ন কি? সত্যয়ন হলো বিশ্বাস। ঈমানের সংজ্ঞা হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দ্বীনকে সত্যয়ন করাকে ঈমান বলে। মোট কথা ঈমান হলো সত্যয়নের নাম, সিদ্দিক অর্থ হলো সত্যয়নকারী। অর্থাৎ সিদ্দিক আকবর অর্থ হবে আল্লাহর শেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার আনিত দ্বীনের প্রতি সবচেয়ে বেশি ঈমান স্থাপনকারী, যেমন ঈমান আর কেউ আনেনি এমন মজবুত ঈমান, সেটাই হচ্ছে সত্যয়নকারী, তিনি হচ্ছেন সিদ্দিকে আকবর। তাহলে মর্যাদা কেমন, বিশ্বাস আতিক, এনার বিশ্বাসের পরিধিটা কেমন। আসলে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে আল্লাহ পাকের দিদার করে জমিনে তশরিফ নিয়ে আসলেন, তা আবু জাহেল বলতে লাগলো, হ্যাঁ আবু বকর, তুমি কি শুনেছ আল্লাহ তাআলার পানা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ, যে তিনি নাকি এক রাতের মধ্যে বাইতুল মুকাদ্দাস থেকে হ্যাঁ যাত্রা শুরু করেন সিদরাতুল মুনতাহা, এমনকি তিনি যেতে যেতে নাকি একেবারে লাম ওখানে পৌঁছে গিয়েছেন, আল্লাহ পাকের সাক্ষাৎ করেছেন, আবার নাকি একই রাতের মধ্যে জমিনের মধ্যে চলে এসেছেন। আবু বকর বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জবান মুবারকে? বলছে হ্যাঁ বলেছেন। তিনি এটা সবাইকে জানাচ্ছেন, বলে আমার রসুল বলেছেন তো এটা সত্য বলেছেন। কিভাবে সম্ভব এটা বলে নাই, বলছে আমার রসুল কি বলেছে কিনা। যখন বলেছে রসুল বলেছে, তো বলেছেন তিনি সত্য বলেছেন। ইমানটা কেমন, মজবুতিটা কেমন, মাহবুবের ব্যাপারে যার উপর ইমান এনেছে তার মজবুতিটা কেমন। আল্লাহ পাক হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ভালোবাসা আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহ, ইনি কেমন মুত্তাকি। কানজুল ঈমান থেকে অনুবাদ, আর যে সত্য নিয়ে এসেছে, আর যে সত্য নিয়ে এসেছে এবং যে তা সত্য বলে মেনে নিয়েছে তারাই হলো মুত্তাকি। ইসলামের চতুর্থ খলিফা শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতে সত্য আনায়নকারী বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে এবং সত্যয়নকারী দ্বারা হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়েছে। শান ও আসমত কেমন। হযরতে আব্দুল্লাহ তাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের শেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি সে দ্বিধাগ্রস্ত ও সামান্য চিন্তাভাবনা করেছে, কিন্তু আবু বকর সিদ্দিক এমন যে আমি তাকে যখন ইসলামের দাওয়াত দিই সে বিনা দ্বিধায় কোনো চিন্তাভাবনা ব্যতীত কালমা শরীফ পাঠ করে নেয়। কেমন মজবুত। মুসলমানদের মধ্যে বিভাজন, এক শ্রেণীর লোক যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আসমাতকে বলতেই থাকে, বয়ানের মধ্যে, দর্সের মধ্যে, কথার আচরণের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি ভালোবাসা স্থাপন করে। আবার মুসলমান নামধারী অনেকে রয়েছে এরকম যে সে নামাজ পড়ে ঠিক, রোজা রাখে ঠিক, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তন আলোচনা যখন হয় সে বলে সবসময় নবীর আলোচনা। একটা জিনিস খেয়াল রাখুন, এই জমিনের মধ্যে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান হচ্ছেন সত্যের মাপকাঠি। জান্নাতে সুসংবাদ প্রাপ্ত এমনি হয় না, তাদের অন্তরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা একেবারে সবচাইতে বেশি আপার লেভেলে তাদেরই ছিল এবং তারা সত্যায়ন করেছেন, তারা জানিয়েছেন কেমনে করে মোহাব্বত করা লাগে, তারা শিখিয়েছেন আমাদেরকে। তো আমাদের কিতাব স্টাডি করতে হবে, সাহাবায়ে কেরামের জিন্দেগি স্টাডি করতে হবে। ইনারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ফলো করেছেন, কেমন মেনেছেন, কেমন আচরণ করেছেন, কেমন ওঠা বসা করেছেন, কেমন চালচলন ছিল, কথাবার্তার ধরন কেমন ছিল, বিশ্বাসটা তাদের কেমন ছিল, তাদের আকাইদ যদি আপনি অধ্যয়ন করেন আপনার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো ওই শ্রেণীর লোক থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক যাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ থাকে। তো এই ধরনের লোক থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি রিজিকের ব্যাপারে টেনশন কারি ছিলেন না। আল্লাহ রিজিক দাতা, তিনি তো সেটা যখন আয়াতটা নাজিল হয়েছেন, হ্যাঁ, যখন ঈমান যখন দৃঢ়, কেমন দেখেন সমস্ত ধন সম্পদের চাইতে বেশি তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। যখন আয়াত মোবারকা যে বারোতম পাড়ার সূরা হুদের আয়াত যখন নাজিল হয়, তো তিনি এই চিন্তা ছেড়ে দিয়েছেন, রিজিকের জন্য টেনশন করা ছেড়ে দিয়েছেন। তিনি কি করছেন? আল্লাহ রসুলের জন্য সব কিছু বিসর্জন দিয়েছেন। কারণ তিনি জানেন আল্লাহ উত্তম ফাইসালাকারী। কেমন? আল্লাহ তাআলা সূরা হুদের ছয় নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কেউই নেই যার জীবিকা আল্লাহর করুণার দায়িত্বে নয়। অর্থাৎ ভূপৃষ্ঠে বিচরণকারী প্রত্যেকের জীবিকার ব্যবস্থা কিন্তু আল্লাহ তাআলা করে দিয়েছেন। তো এই আয়াত যখন নাজিল হলো, তিনি পাঠ করলেন এবং বললেন, আল্লাহর শপথ, আমি জীবিকার চিন্তা ছেড়ে দিলাম। আল্লাহ পাক আমাদেরকেও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশ্বাস, ভালোবাসা, আন্তরিকতা নসিব করে। আজকে তো আমরা টাকার জন্য, পয়সার জন্য, হ্যাঁ আমার লাইফস্টাইল কীভাবে করব, সন্তানদের কীভাবে মানুষ করব, এত চিন্তা, এত টেনশন। নিজের জন্য এত টেনশন হয় না, নিজের জন্য টেনশন করা দরকার। ঈমান তো এনেছি, মুসলমানের ঘরে তো জন্ম নিয়েছি, মুসলমান অবস্থায় কি আমি মারা যাব? মুসলমান হয়ে কি আমি যেতে পারবো? আমার অবস্থা কি হতে পারে? আমার পরকালে কি হতে পারে? এই যদি চিন্তা আমাদের যদি না থাকে, তাহলে আমাদের অবস্থা কি হবে? আমাদের উচিত আমরা আমাদের ঈমানকে মজবুত করা, রিজিকের তাগিদের জন্য। হ্যাঁ, রিজিকের ব্যবস্থা ছেড়ে দেওয়ার জন্য বলছি না, রিজিকের সন্ধান আমরা ঠিকই করব। মানুষের উপার্জনের উপর আমরা ভরসা করব না, ভরসা করব রবের প্রতি, রবের উপর বিশ্বাস রাখবো, কর্মকে একটা ওসিলা বানাবো, একটা মাধ্যম, কিন্তু এটা আমার ভরসা নয়। ভরসা থাকবে আল্লাহর প্রতি, আর কর্মটা একটা মাধ্যম থাকবে। আমি মাধ্যমে ছেড়ে দিলাম, তাহলে রিজিক তেমনি চলে আসবে না। তো আল্লাহর প্রতি যখন ভরসা থাকবে, সে কখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে, চিন্তাগ্রস্ত, মুসিবতগ্রস্ত থাকতে পারে না। তার মনের মধ্যে সর্বদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নসিব হবে। প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও আল্লাহ রসুলের মোহাব্বত, ভালোবাসায় জীবন করি। আর দাওয়াতে ইসলামী এই জিনিসটাই চাচ্ছে আমরা সবাই যাতে ইমানদার হই, পরিপূর্ণ ইমানদার। কেমন? যেরকম ইমানদার হবার ব্যাপারে কোরআন নির্দেশ দিয়েছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সাহাবাগণ আমলে নিয়েছেন। ওই ইমান যদি আমরা আনতে পারি, ওই রকম যদি দৃঢ় বিশ্বাস নিয়ে যদি আমি অগ্রসর হই, বেশি লাগবে না। একবার সুবহানাল্লাহ বলেন, একবার আলহামদুলিল্লাহ বলেন, একবার আল্লাহু আকবার বলেন, দু রাকাত নামাজ যদি কবুল হয়ে যায়, একটা সিজদা যদি কবুল হয়ে যায়, এই ঈমান সত্যয়নকারী যেটা সত্যায়ন করলাম সেটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আমাদের তরি পার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা, মোহাব্বত দান করুক ইনশাআল্লাহ। আশরায়ে মুবাশশারা জান্নাতি সুসংবাদপ্রাপ্ত সাহাবাদের অন্যান্য ঘটনা এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আর কিছু ঘটনা ইনশাআল্লাহ আগামী পর্বে শুনবো। আপনারা আশা করি মাদানী চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে উত্তম ফয়সালা নসিব করুন। আমিন বিজাহিন আমিন আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।